আপনাদের জন্য কত শাড়ি নিয়ে আসছি দেখেন, দামি দামি সব শাড়ি যেগুলো দশ থেকে বারো হাজার টাকা দাম, এই শাড়ি থাকবে আপনাদের জন্য অফার। দেখেন কালারগুলো দেখেন, যে কালার সেট আপগুলো দেখেন, কত কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। তো এই দামি শাড়িগুলো আজকে থাকবে অফার। এই অফারটা নিতে হলে চলে আসতে হবে আমাদের এই দোকানে। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। আর এইখানে যে কার্ডের মধ্যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারেই কিন্তু হচ্ছে আপনি অর্ডার করতে হবে ঢাকায়, ঢাকার বাইরে। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রত্যেকটা শাড়ি নতুন, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল, যেটা আপনাদের জন্য এত বড় সড়ো অফার আপনি জীবনেও চিন্তা করতে পারেন যে এত কম প্রাইসে পাবেন। এই শাড়িটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা জিমিচু কাপড়ের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা। এই শাড়িটা আপনাদের জন্য অফার থাকছে, যেটা দশ থেকে বারো হাজার টাকা দাম, এটা দিচ্ছে আপনাদেরকে কত টাকাতে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায়। সব শাড়ি পাঁচ হাজার পাঁচশো। এটা কিন্তু আপনারা জিততেছেন, আমরা ঠকতেছি।
আর এই ভিডিওতে কিন্তু তিনটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, এটা সুন্দর ভাই, অনেক সুন্দর এটা। ওরে আল্লাহ, কালার গুলোতে একশো একশো। হ্যাঁ, সেই কালার,
একশো একশো। এই যে ডিজাইন,
মাশাআল্লাহ, এটা কত আনকমন।
মফ, ল্যাভেন্ডার মফ,
হ্যাঁ, এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর। মাত্র কত দিলাম?
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই সুযোগ মিস করলে কিন্তু লস, মিস করলেই লস, তাড়াতাড়ি করে নিতে হবে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার থাকবে আপনাদের জন্য। মাশাআল্লাহ,
কথাটা বল কি হয়?
না মাশাআল্লাহ, সেই এটা অনেক আনকমন। দেখছেন কালারটা কি, কালারটা কত সুন্দর।
এটা কিন্তু আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন নাকি?
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
সবই কি পাঁচ হাজার পাঁচশো টাকা অফার দিব?
সবই পাঁচ হাজার পাঁচশো টাকা অফার দিব। এই যে এই আরেকটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর, এটাও অনেক আনকমন।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর,
এটার প্রাইসও দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। দেখেন কি দিচ্ছি, দেখেন একদম আনকমন।
খুবই সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড।
আনকমন মানে সেই আনকমনের রাজা হচ্ছে এটা। এত সুন্দর কোয়ালিটিফুল একটা শাড়ি, মাত্র দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। চটপট করে নিয়ে নেন।
এখন আবার আরেকটা আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
ডিজাইন, এটা কি আরেকটা ডিজাইন? মানে মোট তিনটা ডিজাইন দেখাচ্ছি আমরা নাকি? আমরা কি মোট তিন তিনটা ডিজাইন দেখাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ, খয় গেল।
তিনটা ডিজাইনই তো চমৎকার। এটা কি ময়ূরের একটা পাখির ডিজাইন করছে, কত সুন্দর। আর কালারটা কত এক্সক্লুসিভ, কত সুন্দর ডিজাইন। আর দেখেন এটা তো আরো চমৎকার।
আর এই শাড়িগুলো কিন্তু আমাদের বসুন্ধরায় আসলে আপনারা পেয়ে যাবেন, যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন।
হ্যাঁ, কেনাকাটা করবেন Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির সাথে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। চলে আসলেই পেয়ে যাচ্ছেন দামি দামি শাড়িগুলো, দশ থেকে বারো হাজার শাড়ি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার। এটা ফিরোজা কালার। এগুলো কিন্তু রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন, সম্পূর্ণ জুয়েলারি স্টোন।
সরাসকি জুয়েলারি স্টোর,
পয়লা ফাল্গুনের মাশাল্লাহ, দেখছেন পয়লা ফাল্গুনের ভিডিওটা কাম হয়েছে। এটা পয়লা ফাল্গুন, মাশাল্লাহ। এটাও কি কালার ভাই? পিঙ্কের মধ্যে।
এটা ল্যাভেন্ডার, পাঁচ হাজার পাঁচশো টাকা থাকতেছে।
এটার প্রাইসটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এবং এই যে কার্ডের মধ্যে যে নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।